ভাই।
হ্যাঁ, বলো।
এই ৩হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনাকে আমাদের লাঠি খেলা দেখাইতে হবে। পুরস্কার হিসাবে ৩হাজার টাকা আপনাকে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
ওরে কপাল খুলে গেছে বলবো তো।
কপাল খুলে গিয়েছে তো, ঠিক আছে।
৩হাজার টাকা গো, খেলা দেখাবোই।
আচ্ছা।
আচ্ছা, দাঁড়াও, খেলে আসি একটু।
আচ্ছা নেন, আপনি শুরু করেন।
হ্যাঁ।
বন্ধুরা, লাঠি খেলা আমাদের মাটির খেলা, আমাদের নাড়ির টান। শত বছর আগে যখন আমাদের হাতে আধুনিক অস্ত্র ছিল না, তখন এই বাঁশের লাঠি ছিল আমাদের আত্মরক্ষার সম্বল। ব্রিটিশ বিরোধী আন্দোলন বলুন কিংবা চোর ডাকাতের হাত থেকে গ্রাম রক্ষা করা, আমাদের পূর্বপুরুষরা এই লাঠির জোরে নিজেদের সম্মান বাঁচিয়েছেন। লাঠিয়াল যখন লাঠি ঘোরায়, তখন কেবল লাঠি ঘোরে না, ঘোরে বাঙালির সাহসিকতার ইতিহাস। তো বন্ধুরা, এই খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে, হ্যাঁ, সেটা আমাদেরকে জানাবেন, আমাদের কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন যে এই খেলাটি, এই ভাইয়ের খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এই খেলাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পরবর্তীতে এই ভাইয়ের খেলা আপনাদের কাছে আরও সুন্দরভাবে ও ভালোভাবে তুলে ধরার, উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের যদি এই খেলাটি দেখে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং পরবর্তীতে যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।